দেখুন দেখে এলাম ভয়ঙ্কর পরিস্থিতি সকলকার জিনারা লোকাল পিপল কাছে তাদের সঙ্গে কথা বললাম অনেক কিছু অভিজ্ঞতা হলো দেখুন এখানে আমি রাজনীতি করতে আসেনি। কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে তৈরি যে উদ্ধার কার্য চালানো দরকার আরো দ্রুত হওয়া দরকার দ্বিতীয় কথা যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করতে হবে তার সম্পূর্ণ দায়িত্ব প্রশাসন সরকারকে নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত কোনোoperatorname কে ареস্ট মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না। যে জনরোষ জনবিক্ষোভ তৈরি হয়েছে সেটাকে প্রমোশন করা যায় না। সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে সে তার মধ্যে বড় নিজিকৃষ্ণ কেউ আসতে পারে সেটা আসলে সেটা দেখার দরকার নেই চতুর্থ হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের বাড়ি মারা গিয়েছে তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চম এখানে যাদের অনেকের সাথে কথা বললাম তাদের বাড়ি ভেঙেছে তারা তাদের বাড়ির মহিলা দেখে অন্য জায়গায় রেখেছে আত্মীয় বাড়ি পাঠিয়েছে কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে তাদেরকে

অনেকে এখানে রোজাদার আছেন তাদের তাদের দেখভাল করাটা প্রশাসনের একটা মন্তব্যের মধ্যে পড়ে সেটাও দেখার দরকার ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন এমন একটা কথা হচ্ছে ইন্দিগাল সাথে সাথে যে মেটেরিয়াল দেওয়ার কথা

কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কে কে না জানিয়ে করা হয় সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে প্রশাসনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয় একটা পাঁচশোতলা বাড়ি হচ্ছে এখানে কাউন্সিলার মেয়রের কাছে খবর না এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায় আমাদেরকে ভুল ভাবাচ্ছে এখান থেকে কাটমানি উঠেছে কাউন্সিলর থেকে শুরু করে উর্ধ্বতনারা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে সেজন্যপ্রাস্থার সময় বাড়ি বানাতে পেরেছে এই ইলিগাল জায়গায় আমরা জানি যে রাস্তায় যেখানে আমি গিয়েছিলাম চার পাঁচ ফুটের গলি ওর ভিতরে কীভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশান তো দুয়ারের কথা কীভাবে তৈরি হচ্ছে এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছে না যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কী মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা পরের প্রশ্ন ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইল্লিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার হচ্ছে আটকানো এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে দুঃখের বিষয় সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত তাহলে আজকে এই দিন দেখতে হতো না আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি বলেছি ধৈর্য ধরুন এখন এটা নিয়ে একটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয় এরা যদি না বিচার পায় তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে রিপোর্ট করা মেয়র তিনি নিজে এখানকার বিধায়ক